Assalamualilum, আশা করি সবাই ভালো আছেন। Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের অন্তরক জ্যামিতি চ্যাপ্টার 1 স্পেসে বক্ররেখা, তিতাস প্রকাশনী, এটা আপনাদের চ্যাপ্টার 2 পার্ট 8 নিয়ে আলোচনা করব। এক্সাম্পল 18 তিতাস এবং সায়েন্স ভিউ প্রকাশনীর এক্সাম্পল 22। এটা আমাদের 10 এবং 13 সালে আসছিল। এখানে আমাদের দুইটা প্রশ্ন, 1 নম্বর এবং 2 নম্বর। প্রথমটা হচ্ছে আমাদের দেখা হচ্ছে R is equal to R of U বক্ররেখার যে কোনো বিন্দুতে একক অবিলম্ব এন এর দিক আর ডট ভেক্টর, এটা হচ্ছে আমাদের ক্রস গুণন বোঝাইছে, তো cross R double dot cross R dot vector অভিমুখী। এবং 2 নম্বর প্রমাণ করতে হবে আমাদের, দেখাও যে ধ্রুবক অশূন্য বক্রতা বিশিষ্ট কেবল সমতলীয় রেখা কি বৃত্ত হবে। এই দুইটা আমাদের প্রমাণ করতে হবে। আমি এখন প্রথমে 1 নাম্বারটা করব। তাহলে প্রদত্ত বক্ররেখা দেওয়া আছে কত আমাদের, এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে। এখানে দেখেন একটা ইউ দেওয়া আছে, ইউ বলতে আমরা এখানে বুঝবো কি, আমরা এটা পুরোটা কী করবো, ইউ এর সাপেক্ষে কী করবো, অন্তরীকরণ করবো। তাহলে এটা এই দিক দিয়ে মনে করেন ডি বাই ডিটি আছে, আর এদিক দিয়ে মনে করেন কত আছে আমাদের ডি বাই ডিটি আছে, মানে উভয় পক্ষে কি সরি এদিকেও মনে করেন আছে আমাদের ডি বাই ডি ইউ, আর এদিকেও আছে আমার কত আমাদের ডি বাই ডি ইউ, মানে ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ। তাহলে আমাদের এটা যদি করি ইউ এর সাপেক্ষে, তাহলে কী হবে, আর আছে, তাহলে কী হয়ে যাবে আমাদের আর ডট হয়ে যাবে। একবার অন্তরীকরণ করলে কী হবে, আর আছে তাহলে হয়ে যাবো তো আর ডট। আর এখানে কী হবে, এদিকে তো আমরা ডি বাই ডি ইউ করছি, তাহলে এবার আর আর করলে কী হবে ডি আর বাই ডি ইউ, আমরা যেভাবে আছে এভাবে কী করছি আমরা লিখে ফেলছি। তারপরে আমাদের তো আর ডট, এবং আমরা চেন রুলের সূত্র প্রয়োগ করে দেন, ডি আর আছে, ডি আর ডি ইউ আছে, উপরে লিখছি ডি এস ডি এস বাড়তি লিখছি, উপরে নিচে কাটতে দিলাম, আগে মানটা পাইতাছি। তাহলে এখানে তো আর ডট সমান এইটা সমান হচ্ছে কত আমাদের আরটারে এস এর সাপেক্ষে কি অন্তরীকরণ, তাহলে কি হবে আর তো আছে, এটা যদি আবার অন্তরীকরণ তাহলে কি হবে আর প্রাইম হবে, আর এই এসটার কি করতে হবে ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, তাহলে কি হবে এস ডট হবে। আবার আমরা কি জানি আর প্রাইম সমান হচ্ছে কত টি, তাহলে আর প্রাইম সমান আমরা কি লিখতে পারি টি, আর এখানে আছে এস ডট, এস ডট দিলাম। এখন এটার আবার কি করবো ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, এই জন্য এদিকেও লিখছি ডি বাই ডি ইউ, এদিকেও লিখলাম কত ডি বাই ডি ইউ। তাই আর ডটটা আছে, এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে কি হয় আর ডাবল ডট হয়। এখানে আমরা ইউবি সূত্র প্রয়োগ করব, টি তো আছে, এখন যদি এটা অন্তরীকরণ করি তাহলে কি এস ডাবল ডট হবে, ইউবি সূত্র মানে একটা স্থির একটা অন্তরীকরণ মানে সূত্রের প্লাস। এখন এটা স্থির রাখবো, টি এর অন্তরীকরণ করলে কি হবে ডি টি বাই কত ডি ইউ হবে।
তাহলে আর ডাবল ডট সমান T S double dot plus S dot, এটা আমরা সাজালে ডি এস ডি এস কাটা দিলে কিন্তু আমরা এই মানটা পাবো। উপরে আছে ডিটি বাই কত ডিইউ, এটাই পাচ্ছি আমরা, তার মানে কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে আর ডাবল ডট সমান T into S double dot plus, এটা মানে কি আমাদের, এটা মানে হচ্ছে তো টি এর এস এর সাপেক্ষে অন্তরীকরণ, তাহলে কী হবো টি এর যে একবার অন্তরীকরণ করি তাহলে কী হবো টি প্রাইম হবো। আর এটা মানে কি এসটা ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ, তাহলে এস আছে হয়ে যাবো তো এস ডট হয়ে যাবে। R double dot is equal to T dot S, T গুণ S dot plus S dot R S dot গুণ করলে এস ডট স্কোয়ার, আর টি প্রাইম মানে হচ্ছে কত কাপ্পা এন, সূত্র টি প্রাইম মানে হচ্ছে কত কাপ্পা এন। তারপর আমাদের কিন্তু এই আকারে আনতে হইব, কিন্তু এই আকারে আইনে নিতে হইব কিন্তু আমাদের, মানে তারপর কি অবিলম্ব এন এর দিক, তারপর কি আমার এন এর মান বাইর করতে হবে। আগের লাইনটা এখানে তুলছি, দেন এখানে যা ছিল আমি কিন্তু তাই লিখছি, আর এদিক দিয়ে লিখছি তো আর ডট মানে ক্রস আর ডট কত লিখছি ক্রস আর ডট। তাহলে আমার কি করতে হবে, আর ডট মানে হচ্ছে কত T S dot, R dot মানে হচ্ছে কত টি এস ডট। তারপর আমরা কি দিছিলাম এ ক্রস দিছিলাম, আর এদিকে যা ছিল আমরা তাই রাখছি। মনে করেছে এতটুকু মান, এটা মান হচ্ছে এটা, তাহলে দেন এটা মান এদিকে এটা লিখছি, আর আমরা এদিকে এটা লিখছি বেশি লিখছি, আর এটা মানে হচ্ছে কত এটা, তাহলে এখানে যা ছিল তাই। এখন এটার সাথে এটা কি গুণাকার আছে, এটার সাথে এটা গুণ যে হয় টি ক্রস টি, টি আর টি ক্রস টি মানে একই জাতীয় একক ভেক্টরের গুণ হলে কি হয় জিরো হয়ে যায়, তাহলে কি এটা বাদ। এখন এটার সাথে এটা গুণ করতে হবে, তো এস ডট স্কোয়ার আর এস ডট মানে হচ্ছে এস কিউব, কাপ্পা আছে কাপ্পা, আর কি আছে টি, টি ক্রস কত এন আছে, তাহলে টি ক্রস এন, আমরা কি বলছি এটা গড়ি কাটার দিকে হয়, তাহলে টি ক্রস এন সমান কত বি, টি ক্রস এন সমান কত বি, তাহলে আমরা টি ক্রস এন সমান কি লিখতে বি। মনে করেছি যখন এটা দিয়ে গুণ করেছিলাম টি ক্রস টি মানে জিরো হয়েছে, এটা বাদ, আর এখন এটা দিয়ে এটার সাথে গুণ এস ডট স্কোয়ার আর এস মানে এস কিউব হয়েছে, কাপ্পা আছে কাপ্পা, আর T cross N, T cross N এর মান হচ্ছে কত আমাদের বি। এখন আমরা কি করব যে দেখেন ইন দেয়া এই অংশ এতটুকু কিন্তু আমরা পাইছি, এখন আমরা কি এই অংশটা লাগবো, তাহলে এটা দ্বারা কি করবো আমরা গুণ করব, এটা দ্বারা যদি গুণ করি তাহলে আমরা দেখেন এটা তো আসছিল, এন থেকে ক্রস এটা বাড়তে লিখছি, আর এতটুকু মানে হচ্ছে কত আমার এস ডট টি, এতটুকু মানে হচ্ছে এস ডট কত টি, তাই এটা তো আছেই। তাহলে এখানে ক্রস গুণন করলে আমার কি এস তিনটা আর একটা করে এস চারটা, কাপ্পা আছে কাপ্পা, বি ক্রস টি এর মানে হচ্ছে কত হচ্ছে বি ক্রস টি এর মানে হচ্ছে কত, যে বি ক্রস টি সমান হচ্ছে কত এন, মানে গড়ি কাটার দিকে ঘুরতেছে। এখন এখান থেকে যদি এন এর মান বার করি তাহলে আমরা এই মানটা পাবো, যে পুরো এখান থেকে, তাহলে এটা কি এন এর মান বার, এটা কি বাগাকার হয়ে যাচ্ছে, বাগাকার আছে, আর এই দিক দিয়ে এটা আছে, এটাই লিখছি। এটা কিন্তু আমাদের প্রমাণ করা বলছিল এন এর দিক শর্ট দেখানো হলো। এখন আমরা 2 নংটা প্রমাণ করবো। 2 নংটা কি একটা বৃত্তের সমীকরণ দেখাতে হবে। তো বৃত্ত সমীকরণ যদি আমরা দেখাতে যাই তাহলে আমার কি হবে, যে এটা কি বলছিল আমাদের ধ্রুবক অশূন্য বক্রতা বিশিষ্ট, অশূন্য বক্রতা বিশিষ্ট, বক্রতাটা কি হবে অশূন্য হবে, কেবল সমজাতীয় রেখা কি বৃত্ত হবে। তাহলে এটা দেখেন আমরা জানি এন প্রাইম, এন প্রাইম সমান হচ্ছে টর্ক বি মাইনাস কত কাপ্পা টি, এটা আপনাদের মুখস্থ রাখতে হবে, এটা আমরা প্রমাণ করে আসছিলাম আগে একটা থিওরামে। তো সমতুল্য বক্রতার জন্য সমতুল্য বক্রতার জন্য হচ্ছে কত আমাদের টর্ক সমান 0, আর আমার প্রশ্ন বলছে কি কাপ্পাটা কি বক্রতা কি অশূন্য হইব, তাহলে এই কাপ্পাটা কি শূন্য হইতো না। তাহলে আমরা এখানে যদি শূন্য বসাই তাহলে আমরা পাইব কত এন প্রাইম সমান 11 তো 0 হয়েছে, তাহলে মাইনাস কাপ্পা টি আমার থাকতেছে। আর এন প্রাইম মানে কি এন দ্বারা যদি আমরা এস এর সাপেক্ষে অন্তরীকরণ তাহলে কি আমরা এন প্রাইম পাবো, তাহলে এটা আর এটা কি আমাদের একই কথা, মাইনাস কাপ্পা তো আছেই, টি সমান কত আমাদের টি সমান হচ্ছে কত আর প্রাইম, আর আর প্রাইম মানে কত আর দ্বারা যদি আমরা এস এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে তো আমরা কি পাবো, আর দ্বারা যদি আমরা এস এর সাপেক্ষে অন্তরীকরণ তাহলে কি আর প্রাইম হয়ে যাব। তার মানে কি টি যে কথা আমাদের এটা কি একই কথা, যে এখান থেকে টি সমান হচ্ছে আর প্রাইম, আর আর প্রাইম সমান হচ্ছে কত এটা, আর এটা সমান হচ্ছে কত আমাদের টি, তাহলে এটা সমান হচ্ছে আমার T. D N by D S is equal to R kappa মানে হচ্ছে কত, কাপ্পা সূত্র হচ্ছে কাপ্পা মানে হচ্ছে 1 বাই কত আর, তো কাপ্পা যাতে লিখছি আমরা 1 by R, D R by কত ডিএস, এখান থেকে ডিএস এখান থেকে ডিএস বাদ থাকতেছে কত D N is equal to minus 1 by R D R থাকতেছে আমাদের। তো এখান থেকে যদি আমরা ডি আর রাখি, D R is equal to minus R এর সাথে ডি এন কি গুণ হবে, মাইনাস আর এর সাথে ডি এন গুণ করছি। এখন যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে ইন্টিগ্রেশন এবং ডি মানে অন্তরীকরণ, ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণ কাটা গেলে থাকতেছে কত আর, আর সমাকলন ধ্রুবক নিলে আমরা মাইনাস সি, মাইনাস আর তো ধ্রুবকই, ইন্টিগ্রেশন ডি এন অন্তরীকরণ এবং ইন্টিগ্রেশনে কাটতে গেলে আমার কি থাকতেছে কত আমাদের এন। এখন আমরা উভয় পক্ষে মডুলাস দিলাম, এই দিক দিয়ে মডুলাস আলাদা আলাদা মডুলাস দেই তাহলে আমরা এই আকারটা পাইতেছি, মানে উভয় পক্ষে দুয়ার থেকে আলাদা আলাদা কি মডুলাস দিছি, এটা তো আছে। মডুলাসের ভিতরে যায় থাকে না কেন তা কি হয়ে যায় আমাদের পজিটিভ হয়ে যায়। আর একক ভেক্টরের মান হচ্ছে কত 1, ওয়ানের সাথে যদি এটা গুণ করি তাহলে কি হইব এটাই তো হবে।
এখন যদি আমরা উভয় পক্ষে বর্গ করি, উভয় পক্ষ, তাহলে এদিকে বর্গ আর এদিকে বর্গ আর স্কোয়ার, এই দেন সমীকরণটা কি আমাদের একটা বৃত্ত সমীকরণ নির্দেশ করবে। মানে এটা যদি আমরা x minus x minus y whole square minus কত, মানে এখানে যে মানে আর স্কোয়ার আপনারা লিখতে পারেন, আর স্কোয়ার এক্স মাইনাস, মানে এটা যদি x minus y whole square সমান কি আর স্কোয়ার, এটা কি একটা আমার বৃত্তের সমীকরণ নির্দেশ করছে, এটা কিন্তু আমাদের প্রমাণ করার জন্য বলছিল।